যে ইউএসএ তিনশো স্টুডেন্টকে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে বের করে দিতেছে। এটা কালকের ঘটনা, যেটা আমি এটা একজন ছাত্রী, বাংলাদেশি ছাত্রীকে বাংলাদেশে ডিপোর্ট করে দেওয়া হয়েছে। সে কিন্তু কোনো এরকমের প্রোটেস্টের সাথে জড়িত ছিল না, ছাত্রীকে বের করে দিছে। সে হচ্ছে স্টুডেন্ট ভিসার যে রুলস ভায়োলেশন রুলস আছে সেটা ভায়োলেট করছে।
দেখেন, এইমাত্র হচ্ছে কি বাসার দিকে যাচ্ছিলাম, তো পুরো একটা অনেক বাজে অবস্থা জায়গা, লোকজন এই হয়ে গেছে, বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যে পুরো গাড়ির অবস্থা দেখেন, ওই পাশে একটা গাড়ি পুরো উল্টে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। এইমাত্র বাসা থেকে বের হলাম। আজকে কাজের জন্য বের হইনি, মানে জব সাইডে যাচ্ছি না, আজকে কাজ নেই, অফ ডে। সো আজকে যাচ্ছি একটু ব্যাংকের দিকে, ব্যাংকে একটু কাজ আছে, যেহেতু মাস শেষের দিকে একটু টাকা পয়সা তুলতে হবে, ঘর ভাড়া দিতে হবে, আদার্স আরও ওয়াইফাই বিল টিল যেগুলো আছে সব কিছু পে করতে হবে, গ্যাস বিল আছে এগুলো সব কিছু পে করতে হবে। সো একটু টাকা তুলতে হবে, এই কারণে অ্যাকচুয়ালি বের হয়েছি। ওকে, এটা হচ্ছে কি এফ ট্রেন ট্র্যাক, উপর দিয়ে গেছে আর কি। আগে মেজরিটি টাইম আমি এফ ট্রেনই চলাচল করছি আর কি, শব্দ অনেক। আজকে একটা নিউজ দেখলাম, মানে যেটা দেখা মানে আমিও একটু হতবাক হয়ে গেছি যে এখন মানে পরিস্থিতি কি কিরকমের হয়ে যাচ্ছে আর কি। সেটা হচ্ছে রিসেন্টলি এটা যমুনা টেলিভিশনের নিউজ, ফেসবুক পেজে ওদেরকে ওদের দেখলাম এই নিউজটা পাবলিশ করছে যে ইউএসএ তিনশো স্টুডেন্টকে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে বের করে দিতেছে। তো এর আগেও আমি একটা ভিডিও কিন্তু বানাইছিলাম, যেটাতে আমি অ্যাকচুয়ালি এই জায়গার যে ইমিগ্রেন্টদের বা হচ্ছে গিয়ে এই জায়গার যাদের কাগজপত্র নাই, কি কারণে তাদেরকে বের করে দিতেছে, এই নিয়ে আমি কিন্তু ডিটেলস একটা ভিডিও বানাইছিলাম, যেটাতে হচ্ছে কি অনেকে আমার কমেন্ট কমেন্ট করছেন যে এগুলা মনে হয় মিথ্যা। মানে একজনকে এভাবেই কমেন্ট করতে দেখছি যে ভাই মিথ্যা বইলা চালাই ভিডিও চালাই দেওয়ার চেষ্টা। কিন্তু ভাই মানে যারা কমেন্ট করতেছেন বা যারা দেখা ভাবছেন এরকম কিছু, এই জায়গায় সিচুয়েশন হয়তো বা আপনারা এখন পর্যন্ত কিছু বুঝেনি নাই কিরকম কি হইতেছে বা চলতেছে। তো তো যমুনা নিউজে যে এই যে নিউজটা পাবলিশ করলো, আমিও দেখলাম যে তিনশো স্টুডেন্টদেরকে মানে বের করে দিচ্ছে। এখন এটার পিছনে যখন রিজনটা একটু জানতে গেলাম বা একটু ওরা কি অ্যাকচুয়ালি নিউজ পাবলিশ করছে বা এই জায়গায় আমি একটু রিসার্চ করলাম এই জায়গায় নিউজ পোর্টালগুলোতে অ্যাকচুয়ালি কি হয়েছে দেখার জন্য, তো দেখলাম অ্যাকচুয়ালি বিভিন্ন প্রোটেস্ট যেগুলা এই হয় এখানে, অনেক ধরনের প্রোটেস্ট লাস্ট বেশ কিছুদিন যাবতই হইতেছে এখানে। তো এইখানের এই প্রোটেস্টগুলোতে তারা হচ্ছে গিয়ে লিডিং পর্যায়ে ছিল, যার কারণে হচ্ছে গিয়ে তাদেরকে হচ্ছে গিয়ে বের করে দিচ্ছে, আটক করছে। দেখলাম সব হয়তো অনেকে অলরেডি রিপোর্ট করছে, আরো আরো বাড়বে এই সংখ্যা বলতেছে ওরা, তিনশো এখন পর্যন্ত হয়েছে, আরো এই সংখ্যা বাড়বে এটা বলতেছে। তো অনেকের মনে এখন আর কোয়েশ্চেন জাগতে পারে যে ভাই তাহলে কি ইউএসএ যা আমরা যারা যাব তাহলে কি আসবো না, বা আমরা কি তাহলে অনেক ঝুঁকিতে আছি যারা বর্তমানে আছে? একদম সহজ অ্যান্সার হচ্ছে ভাই, আপনি কোনো ধরনের মানে এই দেশের আইনের বিরুদ্ধে কোনো অ্যাক্টিভিটিসের সাথে যদি ইনভলভ হন, ওরা এটার বিরুদ্ধে অ্যাকশন নিবেই। এখন ভাই আপনি যেই জায়গাতে থাকতেছেন, স্বাভাবিক আপনি এই জায়গায় পড়াশোনার জন্য আসছেন, আপনার পড়াশোনার ব্যাপারটা হচ্ছে কি এরকম, আপনি পড়াশোনার জন্য আসছেন আর আপনি পড়াশোনা করবেন, তা আপনি বিভিন্ন প্রোটেস্টে যদি লিডিং দেন বা এই দেন, এটা ওদের তো আইনের হচ্ছে গিয়ে বিপক্ষে, বা ওদের এই দেশের আইন আইন বলেন এই দেশের বিপক্ষে আপনি কথা বলতেছেন, তো স্বাভাবিক এই দেশ মানে এই দেশের এরা তো এটা মানবে না, বা এই দেশের যে গভর্নমেন্ট এটা তো এটা মানবে না, যেহেতু আপনি গভর্নমেন্টের বিরুদ্ধে যদি কথা বলেন বা হচ্ছে এমন কিছু বিরুদ্ধে প্রোটেস্ট করতেছেন যে এটা হচ্ছে কি আইনের বিরুদ্ধে, তো এটা তো ওরা মানবে না। তো আপনি যে দেশেই থাকেন না কেন, আপনি যদি বাংলাদেশের এক্সাম্পল, আমি বাংলাদেশে আজ ইমিগ্রেন্ট হিসাবে আছি, বাংলাদেশের কথা বলতেছি, এখন আমি যদি বাংলাদেশের গভর্নমেন্টের বিরুদ্ধে বা বাংলাদেশের বিরুদ্ধে যদি কথা বলা শুরু করি, বিভিন্ন প্রোটেস্ট করা শুরু করি, বিভিন্ন প্রোটেস্টে লিডিং দেই, একটা টাইমে তো আমাকে হচ্ছে গিয়ে যে যেহেতু আমি আইন ভঙ্গ করতেছি, আমাকে হচ্ছে গিয়ে তারা মানে আমার ওই সুযোগ সুবিধাটা দিবে না যেটা হচ্ছে কি অন্য সময় পাইতেছে। সো দেখা যাবে তখন তো আমারও হয়তো বা বলবে যে তুমি এই জায়গায় থাকতে পারবা না, তুমি আইন ভঙ্গ করতেছো। তো যারা এই জায়গায় আসেন বা আসবেন এই ধরনের কিছুতে ইনভলভ হইয়েন না। আপনি পড়াশোনা করতে আসছেন, আমার মতে এখন আমি জানি আমার এই কথা শুনে অনেকে অনেক ধরনের কথা বলবেন ভাই, বাট যদি আপনি নর্মালি চিন্তা করেন সব দেশেরই কিন্তু একটা নিয়ম কানুন আছে, সেটা আপনি যেই দেশেই যান না কেন পড়াশোনা করতে। এখন আপনি International Student হিসাবে গেছেন, আপনি ওই জায়গা আপনি আপনার মতো করে মানে ওই জায়গার যে আইন কানুন যেভাবে থাকে আপনি ওইভাবে করেই আপনার চলতে হবে, মানতে হবে। আপনি চাইলে হচ্ছে গিয়ে অনেক কিছু কি করতে পারবেন না, তো রিসেন্ট আরও একটা দেখলাম, এটা কালকের ঘটনা, যেটা আমি এটা একজন ছাত্রী, বাংলাদেশি ছাত্রীকে বাংলাদেশে ডিপোর্ট করে দেওয়া হয়েছে। সে কিন্তু কোনো এরকমের প্রোটেস্টের সাথে জড়িত ছিল না, ছাত্রীকে বের করে দিচ্ছে। সে হচ্ছে স্টুডেন্ট ভিসার যে রুলস ভায়োলেশন রুলস আছে সেটা ভায়োলেট করছে। এ জায়গায় আপনি স্টুডেন্ট ভিসা থাকলে কিন্তু অনেক কিছু রুলস থাকে, রেগুলেশন থাকে, ওইটা কিন্তু সে ভায়োলেট করছে, যার কারণে তাকে কিন্তু ডিপোর্ট করে দিচ্ছে। এটা কালকের কথা, নিউজে আসছে কালকে, এই জায়গার নিউজে দেখলাম। মানে এই জায়গা বাঙাল বাংলাদেশি কিছু নিউজ পোর্টাল আছে, অনলাইন নিউজ চ্যানেল আছে, তো ওই ওই জায়গায় দেখলাম তাকে বের করে দিছে, because সে হচ্ছে গিয়ে অন্য কিছুর সাথে ইনভলভ ছিল না, সে শুধু হচ্ছে গিয়ে স্টুডেন্ট ভিসার যে রুলস রেগুলেশন আছে সেটা ভায়োলেট করে করছে, যার কারণে হচ্ছে গিয়ে তাকে ডিপোর্ট করে দিছে। তো এই ধরনের যারা হচ্ছে গিয়ে এমন কিছু হইলো, সে এক্সাম্পল এই জায়গায় অলরেডি আছেন, আমি রিকোয়েস্ট করব যারা আপাতত অলরেডি স্টুডেন্ট ভিসা আছেন, এমন কিছু যদি দেখা মনে হয় যে আপনার এটা ভায়োলেট হইছে বা হওয়ার সম্ভাবনা আছে বা অলরেডি হয়ে গেছে, প্লিজ যে কোনো একজন অ্যাটর্নির সাথে যোগাযোগ করেন, যে কোনো একজন অ্যাটর্নির সাথে যোগাযোগ করেন। হয়তো বা একশো ডলার নিবে কনসালটেন্সি ফি, জাস্ট গিয়ে পরামর্শ নেন কি করা উচিত না করা উচিত। একবার ধরা পড়লে বা একবার যদি ভায়োলেশনের কারণে আপনাকে আটকায় দেয়, আপনি আর কখনো ব্যাক হইতে পারবেন না, মানে অলরেডি আপনার ডিপোর্ট করে দেবে। যে স্টুডেন্টটাকে হচ্ছে কি ডিপোর্ট করে দিছে, সে কিন্তু একদম হচ্ছে গিয়ে লাস্ট ইয়ারে ছিল, পড়াশোনা গ্রাজুয়েশনের লাস্ট ইয়ারের অবস্থায় তার কিন্তু বের করে দিছে। দেখেন গ্রাজুয়েশনটা সে কমপ্লিট করতে পারে না, তার আগে তার হচ্ছে গিয়ে বের করে দিছে। এটা কিন্তু হয়েছে। আমার এই যে হাতের ডান পাশে আমি অ্যাকচুয়ালি দেখাইতে পারতেছি না, কারণ এটা উঁচা উঠলে দেখা যাবে। দাঁড়ান, এই জায়গায় একটু ওয়ে আছে দেখানো, দাঁড়ান দেখি এই জায়গা থেকে দেখানো যায় কিনা। খ্রিস্টানদের যে হচ্ছে কবর যে জায়গা দেয়, এটা হচ্ছে গিয়ে সেই জায়গা। আমি জানি না ক্যামেরাতে কতটুকু কি দেখা যায়। এই যে এখান থেকে যে খ্রিস্টানদের যারা আছে, ইহুদি খ্রিস্টান ম্যাক্সিমাম এই জায়গায় ইহুদিদের যারা হচ্ছে গিয়ে জুইশ পিপল যারা, ওদেরকে হচ্ছে গিয়ে এই জায়গা মানে ই দেয়, মৃত্যুর পরে হচ্ছে গিয়ে মাটি দেয় আর কি। এই জায়গাটা হচ্ছে বে পার্কওয়ে জায়গাটা, বিশাল বড় এরিয়া নিয়ে হচ্ছে ওদের এই জায়গাটা আর কি। এটা ট্রেনে যখন যাই উপর থেকে, ট্রেন থেকে যাওয়ার সময় না দেখা যায় আর কি। তো এই জায়গায় না অনেক জুইশ পিপল আছে। আমি ওরা হচ্ছে গিয়ে জুইশ পিপল, আমরা ইহুদি ওয়ার্ডটা শুনলে পরে আমাদের একটা নেগেটিভিটি চিন্তা চইলা আসে, এটা স্বাভাবিক। এই যে এই জায়গা থেকে ওয়েট, এই জায়গা থেকে আরো ভালো করে দেখা যাবে, ওয়েট।
মানে আমরা ইহুদি পিপল শুনলেই, এই যে দেখেন এখানে হচ্ছে গিয়ে যারা ইহুদি পিপলই বেশি, খ্রিস্টান ইহুদি মিক্স মেবি, ওদের হচ্ছে গিয়ে মানে মারা যাওয়ার পর হচ্ছে এই জায়গা মাটিতে অনেকের ছবিও দেওয়া আছে, ছবি নাম সহ সব কিছু। তো যেটা বলতেছিলাম, ইহুদির নাম শুনলে আমাদের মাথাটা নেগেটিভ চিন্তা চলে আসে, স্বাভাবিক। বাট এই জায়গা যারা জুইশ পিপল থাকে এরা হচ্ছে কি একটু ডিফারেন্ট, আমি আমার দেখা মতে এরা একটু ধার্মিক টাইপের হয়। এখন ইহুদি শুনে ধার্মিক শুনে আবার কনফিউজড হবেন না, ওরা ওরা ওদের যে ধর্মটা পালন করে ওইটা ওরা খুব হচ্ছে গিয়ে খুব স্ট্রিক্টলি ফলো করে। এই জায়গার যারা জুইশ পিপল আছে, আমি যাদের কথা বলতেছি। বলতে বলতে ব্যাংকে চলে আসছি। এটা এটা পাশের এটা হচ্ছে গিয়ে ব্যাংক। তো ওকে, এটা হচ্ছে টিডি ব্যাংক। আমি ইউএসএ তে ফার্স্ট যখন আসছি একটাই অ্যাকাউন্ট করছি, এই একটা ব্যাংক, এই ব্যাংকে, ওই থেকে এখানেই হচ্ছে গিয়ে সবকিছু। আচ্ছা এটা বন্ধ করে যায়, জানি না আবার কেউ আবার নিয়ে টিয়া যায় কিনা। অবশ্য গ্লাস আছে, দেখতে পারবো, সমস্যা না, নিতে পারবে না। অফ। ও আজকে তো স্যাটারডে। আচ্ছা ঠিক আছে, স্যাটারডে হচ্ছে গিয়ে দুইটা থেকে, মানে স্যাটারডে হচ্ছে সাড়ে নয়টা থেকে দুইটা পর্যন্ত, এখন তো দুইটার বেশি বাজে। তো এটা অলরেডি লক। তো আমার এই যে ডেবিট কার্ডটা যদি এই জায়গায় পাঞ্চ করি, তো খুলতেছে না কেন? ও এবার খুলছে। তো ব্যাপারটা হচ্ছে এই এটা লক থাকে যে ব্যাংক অফ হয়ে যাওয়ার পর, কিন্তু আপনি যদি হচ্ছে কি এখানে ঢুকতে চান, আপনার এই যে ডেবিট কার্ড স্ক্যান করলে, কারণ এটা ডাটাটা ওদের ইসের মধ্যে থাকে, তখন ডোরটা খুলে দেয়। ওকে,
টাকা তুলে বের হইলাম এইমাত্র, মানে আমার হাইটা যাইতে হচ্ছে, সামনে ব্লক করে রাখছে, কি হয়েছে অ্যাকচুয়ালি জানি না। রোড, মেইন রোড ব্লক, একটু সামনে যাই দেখতে হবে কি হয়েছে, যে সবাই হাই সবাই হাইটা যাচ্ছে কেন, দাঁড়ান দেখতেছি। দেখেন এইমাত্র হচ্ছে কি বাসার দিকে যাচ্ছিলাম, তো পুরো একটা অনেক বাজে অবস্থা জায়গা, লোকজন এই হয়ে গেছে, বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যে পুরো গাড়ির অবস্থা দেখেন, ওই পাশে একটা গাড়ি পুরো উল্টে গেছে, পুরো বাজে অবস্থা, পুরো উল্টে গেছে গাড়ি, মানে খুবই মারাত্মকভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খুবই মারাত্মক অবস্থা। মানে পুলিশ আসছে, পুরো রোড সব কিছু ব্লক করে দিয়েছে, এটা একটা মেইন হাইওয়ে রোড, পুরো রোড ব্লক করে দিছে, পুরো চারপাশ থেকে ব্লক করে দিছে। হোপসো মেজর ধরনের কিছুই হয়েছে, ইনভেস্টিগেট চলতেছে। মানে I think কোনো কেউ মারা গেছে হয়তোবা এই জায়গাতে, অ্যাক্সিডেন্ট হয়েছে সাথে মারাও গেছে, কারণ মানে পুরা, কারণ এই পাশে যদি আমি দেখাই উপরে ড্রোন ফ্লাই করতেছে, প্লাস এই পাশে যদি দেখাই দেখেন পুরো নিউজ রিপোর্টার সব চলে আসছে। সো মারা গেছে বিদায় হচ্ছে কি মানে হয়তোবা নিউজ কভারেজের জন্য আসছে। আমি আমি জাস্ট গেস করতেছি, এই জায়গার অফিসারদের কাছে জিজ্ঞাসা করছি অ্যাকচুয়ালি কি হয়েছে, ওরা স্বাভাবিক যেহেতু ইনভেস্টিগেট সব কিছু চলতেছে, ওরা এখন কি ওইভাবে কিছুই বলবে না অফিসিয়ালি যতক্ষণ না কোনো কিছু জানাচ্ছে। এই এই ধরনের জিনিস এই জায়গায় প্রায় হয়, কারণ কিছু আমি সবসময় বলি এই জায়গায় ক্রেজি কিছু ড্রাইভার আছে, পুরো ক্রেজিভাবে গাড়ি চালায়, মানে ওদের ওদের কোনো ঠিক ঠিকানা নাই, মানে ইচ্ছা মতো করে চালায় গাড়ি, তারপর তো এরকম ধরনের ইনসিডেন্ট হয়ে যায়। আর এইটা হচ্ছে কি একটা হাইওয়ে, এই জায়গা মানে speed fifty sixty seventy mile পর্যন্ত এমনিই থাকে নর্মালি, তো স্বাভাবিক তো মানে ওইভাবে কন্ট্রোল করে চলতে হয়। বাট কি বলবো, এই যে এখানে সব নিউজ রিপোর্টাররা আছে, মানে ওরা হচ্ছে গিয়ে ওদেরকে জায়গাটা স্পেস করে দিচ্ছে দিছে আর কি, তো ওরা হচ্ছে গিয়ে নিউজ কাভারেজের জন্য আছে আর কি। অ্যান্ড উপরে দেখানো যাচ্ছে না, উপরে ড্রোন হেলিকপ্টার সব কিছুই মানে নিউজ কাভারেজের জন্য আসছে আর কি। ড্রোনও উঠতেছে, একটা হেলিকপ্টারও উঠতেছে আর কি, দেখলাম নিউজ কাভারেজের জন্য। মানে সিচুয়েশনটা খুবই বাজে অবস্থা, এবং যে অ্যাক্সিডেন্টটা যে হয়েছে খুবই বাজে অবস্থা। অ্যাকচুয়ালি ডেড কেউ হয়েছে কিনা আমি আশেপাশে জিজ্ঞাসা করলাম যে কেউ কি অন স্পট ডেড হয়েছে কিনা, কেউ অ্যাকচুয়ালি বলতে পারতেছে না, কারণ ওদেরকে মানে এক জায়গায় মানে পুলিশ কাউরে কিছু বলে নাই যে কি হয়েছে অ্যাকচুয়ালি, কেউ ডেড হয়েছে কি হয় না এই আর কি।
হাইটার সামনে চলে আসছি, দেখলেনই তো কীরকম একটা বাজে অ্যাক্সিডেন্ট হয়েছে এরকমের, এ মানে ওই দিকটা ব্লক করা আর কি, ওই যে পাশে ব্লক করা আর কি। তো আমাদের এতটুকু ওই যে অ্যাক্সিডেন্টের যেই জায়গাটা হয়েছে ওইখান থেকে এতটুকু পর্যন্ত সামনে হাইটা আসা লাগছে। তো দেখলেনই তো কীরকমের বাজে অবস্থা। আমি সবসময় বলি এই জায়গা ভালো রুলস রেগুলেশন আছে, বাট তারপরও এখানে কিন্তু অনেক ক্রেজি ড্রাইভার আছে, প্রচুর ক্রেজি ড্রাইভার আছে, এবং ওরা হচ্ছে গিয়ে মানে যে গাড়ি মাঝে মধ্যে চালায়, মানে ওদের কোনো ঠিক ঠিকানা থাকে না। তো যার কারণে কিন্তু এই ধরনের বড় অ্যাক্সিডেন্টগুলো কিন্তু হয়। তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।